সন্দীপদা কিছু বলবেন দাদা?
সন্দীপদা কিছু বলবে?
কিছু বলবেন দাদা?
সন্দীপদা কিছু বলবে?
কি বলবো দাদা?
সন্দীপদা কিছু বলবে?
দাদা কিছু বলবেন? উল্টো জায়গা কিছু বলবেন?
সন্দীপদা কিছু বলবে?
সন্দীপদা কিছু বলবেন দাদা?
সন্দীপদা কিছু বলবে?
কিছু বলবেন দাদা?
সন্দীপদা কিছু বলবে?
কি বলবো দাদা?
সন্দীপদা কিছু বলবে?
দাদা কিছু বলবেন? উল্টো জায়গা কিছু বলবেন?
সন্দীপদা কিছু বলবে?
বন্ধুরা, এটা হচ্ছে গতকাল রাত্রের ফুটেজ, যখন দুদিনে প্রায় 23 ঘন্টা জেরা সামলে সন্দীপ ঘোষ, এই আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহধন্য, যখন বেরোচ্ছে তখন তার মুখটা দেখলেন থম থম করছে, কাঁধগুলো ঝুলে গেছে। এই সন্দীপ ঘোষ বড় বড় বাতেলাবাজি করেছিল না, করবে নাই কেন? ভেবেছিল রাজ্য সরকারের আশীর্বাদের হাত মাথার উপর আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আমার কাছে আছে, আর সেই জন্য আমি টেম্পার দেখিয়ে রেজিগনেশন দিয়ে যদি রাজ্য সরকারের চাকরিটাও ছেড়ে দিই, পায়ে ধরে আমাকে প্রাইজ পোস্টিং দেওয়া হবে, এবং সেটাই হয়েছিল। কিন্তু এই সন্দীপ ঘোষ যে অন্যতম মূল পাণ্ডা, এবং শুধু মূল পাণ্ডা বললে ভুল হবে, এই সন্দীপ ঘোষ হচ্ছে একটা আদতে দালাল, সেটা কার্যত কি প্রমাণিত হয়ে যাচ্ছে? এবং সেই চাপটা, সিবিআই জেরার চাপটা সেই জায়গা থেকে কি স্পষ্ট হয়ে যাচ্ছে সন্দীপ ঘোষের কাছে যে গেম শেষ, যে বড় র্যাকেট এবং সেই র্যাকেটের মধ্যমণি হয়ে বসেছিলেন, এবং সেই জায়গা থেকে সমস্ত জায়গাটা উঠে আসছে যে খুনের মোটিভ কি, কেন সন্দীপ ঘোষ ভেঙে পড়ছে। যেটুকুনি আসছে আমি তার বিস্তারিত ব্যাখ্যা করব, কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে সিবিআই এখানে মূলত খুঁজতে চাইছে খুনের মোটিভ কি। এতদিনে ইনভেস্টিগেশনে এইটা সিবিআইয়ের সামনে নাকি চলে এসেছে যে এটা একটা পরিকল্পিত হত্যা, ধর্ষণ হয়েছিল, এই যে মোটিভটা আছে এটা যাতে কেউ বুঝতে না পারে এবং একজন স্কেপ গোটকে খাড়া করে যাতে পুরো তত্ত্বটাকে সরিয়ে দেওয়া যায়। এবার সেই মোটিভ খুঁজতে গিয়ে দুটো জায়গা উঠে আসছে, একটা সেক্স র্যাকেট, একটা ড্রাগ র্যাকেট। এবং ড্রাগ র্যাকেটের ভেতরে যত ড্রিল ডাউন করা হচ্ছে, যত প্রশ্ন সন্দীপ ঘোষকে করা হচ্ছে, তত আস্তে আস্তে পোল খুলছে এবং প্রচণ্ড প্রচণ্ড উচ্চ স্তরের প্রভাবশালীদের কথা সামনে চলে আসছে। আর সেই জায়গা থেকে সন্দীপ ঘোষ কিন্তু কার্যত বুঝে গেছে গেম শেষ। এবং তাই প্রথম দিনের জেরার শেষে তিনি বলেছিলেন, বেশ একটু একটু কনফিডেন্স দেখাবার চেষ্টা করেছিলেন যে আলটিমেটলি সিবিআই তো আমি তদন্তে দেখেছে, তার সাহায্য করছি, আপনারা প্লিজ বলবেন না আমাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু গতকাল রাত্রে যখন সিজিও কমপ্লেক্স থেকে পিছনের দরজা দিয়ে চোরের মতো পালাবার চেষ্টা করছে, তখন কাঁধ ঝুলে গেছে, মুখ থমথম করছে। শুধুমাত্র তাই নয়, আজকে সকালের ফুটেজও আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, সেখানেও সন্দীপ ঘোষকে কিন্তু আজকে আবারও ডাকা হয়েছে। এবং সেই জেরা যখন ফেস করতে তিনি যাচ্ছেন, তখন সাংবাদিকদের প্রশ্নের সামনে থতমত মুখ, থমথমে মুখ, কোনো রকমে গাড়িতে উঠে পালাবার চেষ্টা করছেন। এই সন্দীপ ঘোষ আলটিমেটলি যে ফাঁসবে সেটা সন্দীপ ঘোষও জানতো। এবং শুধু ফাঁসা মানে একদিক থেকে ফাঁসা নয়, এক, তার হাতে আর কোনো অপশান নেই, সিবিআইয়ের সামনে সমস্ত কিছু উগরে দিতে হবে, সমস্ত কিছু বমি করে বার করতে হবে, যা পাপ এতদিন ধরে এই সন্দীপ ঘোষ করেছে এবং কাদের মদতে, কাদের নির্দেশে করেছে এবং ভাগিদার কারা, সেই নামটাও বলতে হবে। এখন তাদের নাম সামনে এলে সন্দীপ ঘোষের কি সেই শেষ রক্ষা হবে? আর এদিক থেকে আইনের হাত থেকে, সিবিআইয়ের হাত থেকে বাঁচতে পারবে? কি হয়েছে, কতখানি ভেঙে পড়েছে সন্দীপ ঘোষ এবং কেন বলছি পালাবার ছক করছিল এই সন্দীপ ঘোষ, তার পুরোটা ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে ড্রাগ র্যাকেটের কথা শোনা যাচ্ছে, সেখানে কিভাবে সাধারণের প্রাণ নিয়ে এরা টাকার লোভে ছিনিমিনি খেলেছে এবং এই রাজ্য সরকার তার একটা বড় অংশ, একটা সিন্ডিকেটের বড় অংশের সঙ্গে যুক্ত আছে এবং সাধারণ মানুষকে যারা 1000 টাকা 1200 টাকা ভাতা ভিক্ষা দিয়ে ভোট কিনে ক্ষমতায় থাকে, তারা সেই ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের প্রাণ নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেছে। যত এই ড্রাগ র্যাকেট নিয়ে, এই জাল ওষুধ নিয়ে ড্রিল ডাউন করছে, তত সেই ভয়ঙ্কর তথ্যগুলো কিন্তু সামনে চলে আসছে। দুদিন জেরা হয়ে গেছে, পরশু এবং গতকাল, এবং যেটুকুনি জানা যাচ্ছে যে এই সন্দীপ ঘোষকে বাঁচাতে ওই প্রভাবশালী মহল, ওই শাসকের শীর্ষ স্তরের কিছু জায়গা রয়েছে যেখান থেকে এই সিন্ডিকেটগুলো চালানো হতো, তারা কিন্তু বাঁচাবার চেষ্টা করেছিল এবং সেই জন্য অনুপ্রাণিত চটি চাটা মিডিয়া দিয়ে মিথ্যে খবর ছড়ানো হয়েছিল। কি মিথ্যে খবর? তারা বলেছিলেন, সেই মিডিয়াগুলো খবর প্রকাশ করেছিল যে এই সন্দীপ ঘোষ নিরাপত্তাহীনতায় ভুগছে এবং সেই জন্য সিবিআইকে রিকোয়েস্ট করেছে, আর তাই সিবিআই তাকে মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে গেছে। সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা তথ্য। যে তথ্য আমরা পেলাম মারাত্মক। সন্দীপ ঘোষের প্রথম ধারণা ছিল তার গডফাদারদের সঙ্গে কথা বলে যে হাইকোর্টে গেলে কোথাও না কোথাও রক্ষা কবচ আসবে এবং তার পোস্টের কথা এইসব ভেবে আলটিমেটলি সিবিআই গ্রেপ্তারি করতে পারবে না। আর সিবিআই যখনই গ্রেপ্তারি করতে পারবে না, এরকম রক্ষা কবচ পেয়ে যাবে, তাহলে সেই জায়গা থেকে আর কিছু ওগরানোর দরকার নেই। সিবিআই যতই চাপ দিক, এই জায়গাগুলো আর সামনে আনার দরকার নেই, কেননা তাদের গডফাদাররা এই ধরনের সিবিআই বা ইডি জেরা অনেক অনেক ফেস করে এসছে। সেটাই ছিল প্রাইমারি প্ল্যান। আর সেই জন্য শুক্রবারে রিজেক্ট হয়ে যাওয়ার পরও সোমবারে তড়িঘড়ি শুনানির জন্য আদালতে ছুটেছিল এই সন্দীপ ঘোষের বাহিনী। কিন্তু আদালতও বুঝতে পারছে, তাদের কাছেও ইনপুট আছে এবং সেই জায়গা থেকে সন্দীপ ঘোষকে কোনো রক্ষা কবচ দেওয়া হয়নি, আর সেইখানেই ফেসে যায় সন্দীপ ঘোষ। এরপর নাকি সন্দীপ ঘোষ পালাবার চেষ্টা করে, কিন্তু তার মোবাইল লোকেশন ট্র্যাক করে তার গাড়ি ঘিরে ফেলে সিবিআই কর্তারা এবং সেই জায়গা থেকে সন্দীপ ঘোষকে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে। অর্থাৎ যে তথ্যটি এসেছিল, যে তথ্যটি মিডিয়াতে সম্প্রচারিত হচ্ছিল যে সন্দীপ ঘোষই সিবিআইয়ের সঙ্গে যোগাযোগ করেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। সন্দীপ ঘোষ পালাবার চেষ্টা করেছিল, এটাই হচ্ছে আসল সত্যি। এবার সন্দীপ ঘোষ কেন ভাঙছে? দেখুন, এখানে খুনের দুটো মোটিভ। প্রথমত, এই খুনে যাকে সামনে নিয়ে আসা হচ্ছে, সিবিআই এটা ক্রমশ নাকি বিশ্বাস করতে শুরু করেছে তদন্তে যেটা উঠে আসছে যে সে স্কেপগোট। সে এর সঙ্গে জড়িত ছিল না এমন নয়, জড়িত ছিল, কিন্তু তাকে স্কেপগোট করা হচ্ছে। এবার মেন জায়গাটা হচ্ছে মোটিভ। এখানে ধর্ষণটা মেন মোটিভ ছিল না, মেন মোটিভ ছিল খুন, প্ল্যান্ড ওয়েতে মার্ডারটাই ছিল মেন জায়গা। এবার তাহলে যদি প্ল্যান্ড ওয়েতে কাউকে মার্ডার করা হয় তাহলে তার মোটিভ কী ছিল সেটা খুঁজে দেখার দরকার আছে, সেটা ড্রিল ডাউন করার দরকার আছে। এবং সেখানে ওই সেক্স র্যাকেট এবং ড্রাগ র্যাকেটের কথা উঠে আসছে। সেক্স র্যাকেট নিয়ে এখনও কতটা প্রসিড করেছে আমি খবর পাইনি, কিন্তু যেটুকুনি চুইয়ে খবর আসছে ড্রাগ র্যাকেট নিয়ে মারাত্মক মারাত্মক জায়গা রয়েছে। এবং এই সন্দীপ ঘোষ যে কত বড় শয়তানি করেছে, সাধারণ মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি, এবং তার গডফাদাররা কিভাবে গোটা পশ্চিমবঙ্গবাসীর সঙ্গে তঞ্চকতা করছে সেইটা সামনে আসছে। বলছে জাল ওষুধ, যেটা ড্রাগ র্যাকেট বলা হচ্ছে, সেটা শুধুমাত্র হেরোইন, কোকেন, গাঁজা খাওয়ার র্যাকেট নয়, সেটা হচ্ছে জাল ওষুধের র্যাকেট। রাজ্য সরকারের সরবরাহ করা ওষুধ অন্যত্র বিক্রি করে দেওয়া হতো, যেটা আসল ওষুধ সেটা অন্যত্র বিক্রি করে দেওয়া হতো এবং গুণগত মানে অত্যন্ত কম এবং জাল ভেজাল ওষুধ সেটাকে রিপ্লেস করা হতো। একটা সিন্ডিকেট চলতো যারা এখান থেকে দুভাবে লাভ করছে। এক, রাজ্য সরকারের তরফে যে ওষুধটা সরবরাহ করা হতো, ভালো ওষুধটা, সেটা খোলা বাজারে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেখান থেকে বিশাল মুনাফা একটা কামাতো। এবং দু নম্বর, তার রিপ্লেসমেন্টে যে জাল ওষুধ আসতো সেইখান থেকেও মুনাফা আসতো। ভয়ঙ্কর কোটি কোটি টাকার খেলা। কিন্তু এই জাল ওষুধ ব্যবহার করলে এটা যে সাধারণ মানুষের কাছে সেটা বিষ, তাদের প্রাণ চলে যেতে পারে, এইটা কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা। এবং সবথেকে বড় কথা, এই নিয়ে বারে বারে রিপোর্ট স্বাস্থ্য ভবনে জমা পড়েছে, রাজ্য সরকারের কাছেও জমা পড়েছে। ডাক্তারদের একটা বড় অংশ এই সিন্ডিকেটের কথা জেনে আর চুপ করে থাকতে পারেননি, কেননা চোখের সামনে অসহায় মানুষ বিষ খাচ্ছে ওষুধের নামে, এটা সহ্য করতে না পেরে স্বাস্থ্য ভবন এবং রাজ্য সরকারের একটা অংশে একে বারবার রিপোর্ট করা হয়েছে। কিন্তু মজার কথা হয়েছে, যারা এটা নিয়ে প্রতিবাদ করতে গেছে, রিপোর্ট করতে গেছে, কোনো এটা নিয়ে তো অ্যাকশন হয়নি, উল্টে তাদের কঠিন শাস্তির মুখে পড়তে হয়েছে, কখনো ট্রান্সফার হয়েছে, কখনো চাকরি চলে গেছে, এমন ঘটনা নাকি ঘটেছে। ফলে স্বাস্থ্য ভবন ও রাজ্য সরকারের একটা বড় অংশ যে এর সঙ্গে যুক্ত, সেইটা নিয়েই কিন্তু সন্দেহ দানা বাঁধছে এবং সেই জায়গাটায় খোঁজার চেষ্টা করছে সিবিআই। নাম্বার 1 পয়েন্ট। এর থেকেও যেটা মারাত্মক সন্দীপ ঘোষের বিরুদ্ধে ড্রাগ র্যাকেটে আসছে, সেটা হচ্ছে চিকিৎসার যে বর্জ্য, সেই বর্জ্য থেকেও কোটি কোটি টাকার একটা সিন্ডিকেট চলেছে এবং তার একটা বড় মুনাফা এই সন্দীপ ঘোষ পকেটে পুড়েছে। এবং অবভিয়াসলি সে একটা অংশ রেখে একটা বড় অংশ একটা হাইয়েস্ট লেভেলের মাথায় পাঠিয়েছে, না পাঠালে এই জিনিস দিনের পর দিন চালাতে পারে না। কিভাবে চিকিৎসা বর্জ্য এবং সেটা কিভাবে সাধারণ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে।
বলছে এখানে যে ব্যবহৃত সিরিঞ্জ হতো, সেই সিরিঞ্জ, রক্তের পাউচ, স্যালাইনের বোতল, এগুলোকে বেসিক্যালি বায়ো ওয়েস্ট করে এগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া। কেননা এটার সঙ্গে যদি নতুন ওষুধ, নতুন স্যালাইন, নতুন রক্ত এগুলো যদি মিশে যায়, সেটা কার্যত বিষে কনভার্ট হবে এবং সেগুলো যদি মানুষের শরীরে প্রবেশ করে তাদের অঙ্গহানি বা মৃত্যু অবধি ঘটতে পারে। অথচ সেগুলোকে ডিস্ট্রয় করার বদলে সেগুলোকে কালো বাজারে বিক্রি করে দেওয়া হতো এবং সেগুলো রিইউজ হতো। মানে ভাবুন, আপনি একটা সিল্ড সিরিঞ্জ কিনছেন, আপনাকে ডাক্তার ইঞ্জেকশন দেবে, কিন্তু সেটা অলরেডি ব্যবহৃত হয়ে আছে, সেই সূচটা একজনের শরীরে ঢুকে আছে, সেইখানে অলরেডি সেই সিরিঞ্জের মধ্যে ওষুধ লেগে আছে। ফলে আপনার যে ওষুধটা সেইটা যখন ভেতরে ঢুকছে, পুরনো ওষুধের সঙ্গে রিয়াকশান হচ্ছে এবং সেটা কার্যত বিষ হয়ে যেতে পারে। যে সূচটা অন্যের শরীরে ঢুকে আছে, আপনি জানেন না তার শরীরে কী রোগ আছে, কোন রক্তবাহিত রোগ আছে, তার শরীরে HIV আছে কিনা, সেটা আপনার শরীরে ঢুকে যাচ্ছে এবং আপনার শরীরে ক্ষতি করতে পারে। সেম গোজ ফর রক্তের পাউচ এবং স্যালাইনের বোতল। এবং এই জায়গাটা কিন্তু দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছিল, যথারীতি এখানেও কিন্তু কোনো স্টেপ নেওয়া হয়নি। এছাড়াও সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেটা ড্রাগ র্যাকেটের আসছে সেটা হচ্ছে প্রয়োজন না থাকলেও দামি ওষুধ এবং যন্ত্রপাতি কেনা। এবার এইটার কোনো এভিডেন্স এখন অবধি সিবিআই পেয়েছে? ডাক্তারদেরই একটা অংশ নাকি সিবিআইয়ের হাতে যেটা তুলে দিয়েছে, দুটো ইনসিডেন্টের কথা তারা তুলে দিয়েছে এবং যেটা মারাত্মক ইম্প্যাক্টফুল হতে চলেছে এবং পিছনে একটাই বড় অর্গানাইজেশন রয়েছে। বলছে শহর ও জেলার একাধিক হাসপাতালে একাধিক প্রসূতির মৃত্যু হয়েছে রিসেন্টলি এবং প্রত্যেকের ক্ষেত্রে যেটা দেখা গেছে একটা বিশেষ ধরনের স্যালাইন ব্যবহার করা হয়েছিল এবং মজার কথা হচ্ছে সেই স্যালাইন কিন্তু স্বাস্থ্য দপ্তরের যে গুণগত মান পরীক্ষা সেখানে কিন্তু আরামসে উত্তীর্ণ হয়েছিল, কিন্তু প্রসূতিদের মৃত্যু ডেকে নিয়ে এসেছে সেই বিশেষ স্যালাইনটি ব্যবহার করার পরে। এবং এখানেই সিবিআইয়ের সন্দেহটা বাঁধছে যে স্বাস্থ্য ভবনের একটা বড় অংশ এর সঙ্গে জড়িত আছে এবং এরকম যখন প্রসূতির মৃত্যু ঘটছে তখন সেটা নিয়ে কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না, বা সেই ইনভেস্টিগেশন হলেও সেটা রিপোর্ট সামনে আসছে না, দোষীদের ধরার চেষ্টা হচ্ছে না। তাহলে কি প্রশাসনেরও একটা বড় অংশ, রাজ্য সরকারেরও একটা বড় অংশ এর সঙ্গে যুক্ত আছে? সন্দীপ ঘোষের কাছ থেকে সেইটাই জানার চেষ্টা করা হচ্ছে। এরপর আর একটা ইনসিডেন্ট এসেছে যেটাও কিন্তু এখানে সিবিআই খুঁজে দেখছে বলে জানা যাচ্ছে। সেটা হচ্ছে কিছুদিন আগেই এনআরএসএ, আরজি করে নয়, এনআরএসএ শিশুদের ইঞ্জেকশনে ছত্রাক পাওয়া গেছে। এবার এটা কেন রেলিভেন্ট হচ্ছে আরজি কর কেসে? এনআরএস কেস তো কোনো কিছু আসেনি, সেটা সিবিআইয়ের হাতে নেই। বলা হচ্ছে এই যে গুণগত মান পরীক্ষায় উত্তীর্ণ অথচ বিশেষ ধরনের স্যালাইন ব্যবহার করে যে প্রসূতিদের মৃত্যু হয়েছে, সেই একই কোম্পানি ওই শিশুদের ইঞ্জেকশনে যে ছত্রাক পাওয়া গিয়েছিল সেই ইঞ্জেকশন কোম্পানি এক।
এই যে ভয়ঙ্কর র্যাকেটটা চলছে, এই ভয়ঙ্কর সিন্ডিকেটটা চলছে, ভয়ঙ্কর নেক্সাসটা চলছে, সবথেকে মজার কথা এই নিয়ে বারে বারে রিপোর্ট জমা পড়েছে স্বাস্থ্য দপ্তরে, বারে বারে রিপোর্ট জমা পড়েছে রাজ্য সরকারের কাছে। কিন্তু মুশকিলের কথা হচ্ছে যারা এই বিদ্রোহটা দেখাতে গিয়েছিলেন, যারা এই তথ্যগুলো তুলে দিয়েছেন স্বাস্থ্য ভবনে বা রাজ্য সরকারের কাছে, তাদের মুখ বন্ধ করতে বলা হয়েছে কিংবা তাদের কড়া শাস্তির মুখে পড়তে হয়েছে, তাদের বদলি হয়ে গেছে, এমনকি অনেকে চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। এই ভয়ঙ্কর যে সিন্ডিকেট, ভয়ঙ্কর যে নেক্সাসটা চলছে, সেইটার অন্যতম মধ্যমণি হচ্ছে সন্দীপ ঘোষ। কিন্তু সেই সিন্ডিকেটের আবার যদি ব্যাপকতা দেখা হয়, সন্দীপ ঘোষ সেখানে এক্সিকিউটার হতে পারে, কিন্তু নেহাতি চুনোপুঁটি বলে মনে করছে সিবিআই। তার ফলে সন্দীপ ঘোষ এসবের সঙ্গে জড়িত, কিন্তু কাদের ইশারায় এবং কাদের আশীর্বাদে দিনের পর দিন এটা চালিয়েছে, সেই জায়গাটাই সামনে নিয়ে আসার চেষ্টা করছে। তদন্তের মেন জায়গা এখন এখানেই দাঁড়িয়ে আছে। ফলে ওই তড়িঘড়ি ফাঁসি দিয়ে দিতে হবে, আমরা মেন অপরাধীকে ধরে ফেলেছি, তদন্তের সমস্ত কিছু করছে, এই সমস্ত কথায় আসলে সিবিআইকে চাপ দিয়ে তদন্তটা ওই স্কেপগোটের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা মাত্র ছিল। সেই দিকে সিবিআই ভুলছে না এবং তারা এই মোটিভটা ধরেই সন্দীপ ঘোষকে ঘন্টার পর ঘন্টা জেরা করছে এবং জেরা যত এগোচ্ছে সন্দীপ ঘোষ কিন্তু বুঝে যাচ্ছে খেলা শেষ এবং সেই জন্যই কাঁধ ক্রমশ ঝুলে যাচ্ছে, মুখ ক্রমশ থমথমে হয়ে যাচ্ছে। সত্যিই কি গোড়া অবধি পৌঁছতে পারবে সিবিআই? এখানে যে কথাটা বারবার ডাক্তাররা বলছিলেন যে কেঁচো খুঁড়তে অজগর বেরোবে, সেই জায়গাটাই পৌঁছতে পারবে সিবিআই, সেটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন। কিন্তু যেভাবে এখন অবধি উঠছে এবং যেভাবে সন্দীপ ঘোষ ভাঙছে, যেভাবে ঘন্টার পর ঘন্টা দীর্ঘ জেরা হচ্ছে, সেই জায়গা থেকে অনেক প্রশ্ন উঠে যাচ্ছে। সিবিআই যেখানে সন্দীপ ঘোষকে এরকম ঘন্টার পর ঘন্টা জেরা করে যাচ্ছে, সেখানে একটা সেকেন্ডের জন্য এই kolkata police এই সন্দীপ ঘোষের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন অনুভব করলো না। আর সেই kolkata পুলিশের সিপি হুমকি দিচ্ছেন, I am angry, I am angry. ওইসব কথা অন্য কোথাও বলবেন। আপনি যে তদন্ত করতে পারেননি এবং আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, তদন্ত ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন। সিবিআই সন্দীপ ঘোষের পিছনে এত সময় ইনভেস্ট করার পর সেটা আরও স্পষ্ট হয়ে যাচ্ছে এবং তার ফলে দাবি উঠছে এই kolkata পুলিশের সিপিকে হেফাজতে নিয়ে এবার সিবিআই তদন্ত করবে। সেটা করবে কি করবে না ভবিষ্যতের কথা, কিন্তু এই দাবি ক্রমশ জোরালো হচ্ছে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে যারাই এই ইনভেস্টিগেশনের সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু এটাকে অযৌক্তিক মনে করছে না। ফলে আরজিকর কাণ্ড যে বিশাল বড় একটা গেম এবং এখান থেকে অনেক কিছু উথলপাতাল হবে, সেই ইঙ্গিত কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। বন্ধুরা, কি বলবেন সিবিআইয়ের এই প্রোগ্রেস নিয়ে, এই ড্রাগ র্যাকেট নিয়ে, এই রাজ্য সরকার এবং স্বাস্থ্য ভবনের দিকে যে আঙুল উঠছে তা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।